9 আগস্ট Jhargram স্টেডিয়ামে রাজ্যস্তরীয় বিশ্ব আদিবাসী দিবস উদযাপন অনুষ্ঠানে যোগদান করেন মুখ্যমন্ত্রী mamata bandyapadhyay. আর সেখান থেকেই তিনি ঘোষণা করেন, ঝাড়গ্রামে 64 একর জমিতে চালু করা হবে tiger safari. পাশাপাশি তার ভাষণে তিনি আরও বলেন, ঝাড়গ্রামে রূপসী বাংলার চিত্র দেখা যায়। অরণ্য সুন্দরীহার গ্রামে বহু মানুষ বেড়াতে আসেন। তাই ঝাড়গ্রামে পর্যটন ব্যবস্থার উন্নতির জন্য রাজ্য সরকার প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করেছে। তিনি বলেন, ঝাড়গ্রামে আসা পর্যটকদের মনোরঞ্জনের জন্য Jhargram চিড়িয়াখানার পাশে 64 একর জমিতে tiger safari চালু করা হবে। ঝাড়গ্রামে tiger safari চালু করতে খরচ হবে প্রায় 10 কোটি টাকা। জেলা প্রশাসনের পক্ষ থেকে Jhargram চিড়িয়াখানার পাশে 64 একর জমি চিহ্নিত করা হয়েছে। রাজ্যের শিলিগুড়িতে প্রথম tiger safari তৈরি করা হয়েছে। দ্বিতীয় tiger safari তৈরি করা হবে ঝাড়গ্রামে। খুব শীঘ্রই ঝাড়গ্রামে tiger safari তৈরির কাজ শুরু করা হবে। ঝাড়গ্রামে tiger safari শুরু হলে তা দেখার জন্য বহু মানুষ আসবেন, যার ফলে ঝাড়গ্রামে পর্যটন কেন্দ্রে আরও এগিয়ে যাবে। এছাড়াও ঝাড়গ্রামে পর্যটনের উন্নয়নের জন্য প্রয়োজনীয় কাজ রাজ্য সরকার করবে বলেই তিনি জানান।
এখানে ট্যুরিজম থেকে শুরু করে ধর্মীয় সার্কিট থেকে শুরু করে পাহাড়, নদী, জঙ্গল, রূপসী বাংলার রূপ দেখা যায়। আপনাদের এখানে একটা ছোট্ট চিড়িয়াখানা আছে, তাই তো? আমি আগামী দিনের জন্য আরও ট্যুরিস্ট অ্যাট্রাকশনের জন্য একটা বেঙ্গলের আমরা একটা Jhargram চিড়িয়াখানার উল্টো দিকে যে 64 একর জমি আছে, তাতে একটা tiger safari চালু করব 10 কোটি টাকা দিয়ে, যাতে অনেক ট্যুরিস্ট আসে দেখতে পায়। আমাদের উত্তরবঙ্গের শিলিগুড়িতে আমরা করেছি এবং আমরা সেইটাই এখানেও আমরা করব।
এই ঘোষণার পর থেকেই ঝাড়গ্রামের বাসিন্দারা আশা করছেন তাদের নতুন কর্মসংস্থান হবে।
জঙ্গলমহলবাসী খুব আনন্দ পেয়েছে, খুশি জোয়ার বইছে। তো আমার ডিয়ার পার্কের সামনে যদি tiger safari হয়ে যায়, যদি করে দেন, তাহলে Jhargram এমনি একটা ভারতবর্ষের মানচিত্রে জায়গা করে নিয়েছে। শালমহলের বন এবং আমাদের এই জঙ্গলমহলের পাহাড় সবই আছে। বিভিন্ন অনেক এখানে পর্যটক ভর্তি থাকে, সব দিন পর্যটক আসে বাইরে থেকে। যদি tiger safari হয়ে যায় তাহলে আমাদের আবার উন্নতি হবে। আমাদের জঙ্গলমহল গিয়ে বাইরে থেকে অনেক লোক পর্যটক আসে, আরও আসবে এবং বেকারদের কর্মসংস্থান আবার বাড়বে, এতে বেকার কাজ।
এ বিষয়ে বিশেষ ব্যবস্থা নেওয়া হবে, এমনটাই জানান প্রশাসনের আধিকারিক।
এখানে একটা এক্সিস্টিং আমাদের জুলজিক্যাল পার্ক আছে আর কি, Jhargram জুলজিক্যাল পার্ক। সেই Jhargram জুলজিক্যাল পার্কেরই একটা tiger সাফারির জন্য একটা এক্সটেনশন পার্ট নেওয়া হচ্ছে, নিয়ার অ্যাবাউট 26 হেক্টরের কিছু বেশি আর কি। তো সেইটাই আমরা দেখছি যে জায়গাটা সরেজমিনে তদন্ত করে, এবং এরপরে আমরা আগে সরেজমিনে তদন্তের পর আমরা দেখব রেকর্ডেড পার্সেন্টটা কী আছে।
সেই সঙ্গে রাজ্যের মুখ্যমন্ত্রী mamata bandyapadhyay এদিন বলেন, এক সময় ঝাড়গ্রামে মানুষ আসতে ভয় করতেন, সেসব এখন অতীত। এখন মানুষ বেড়ানোর জন্য আদর্শ জায়গা হিসেবে ঝাড়গ্রামকে বেছে নিয়েছে। আগামী দিনে আরও বেশি মানুষ ঝাড়গ্রামে বেড়াতে আসবেন বলেই আশা প্রকাশ করেন মুখ্যমন্ত্রী mamata bandyapadhyay. Jhargram থেকে অরূপ ঘোষের রিপোর্ট, Onkar Bangla.